আমরা অনেকেই জেনে গিয়েছি আলপনা দি আর আমাদের মাঝে বেঁচে নেই। মানুষ মরণশীল, প্রত্যেকটা মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে অনেকেই বলতেছে যে এটা নাকি তার অবহেলার মৃত্যু ছিল। আসলে কতটা সঠিক সেটা হয়তো বলতে পারবো না। আর আমি প্রথম যখন দেখেছি আমাদের ঝিলিকাপুর ভিডিও থেকেই দেখেছি। তো প্রথমে যখন শুনেছি আলপনা দি, তার ভিডিও কিন্তু আমি মাঝে মাঝে দেখতাম। আর তাকে চেনে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। তো নামটা তখন মনে ছিল না, তো ভাবতেছিলাম কে। তো রাতে যখন বিছানায় শুয়েছি তো ইউটিউবে দেখতে পাচ্ছি তাদের ছবি, যে সে মারা গিয়েছে। তো আসলে সত্যি অনেক খারাপ লাগছে, খুবই কষ্টের জীবন ছিল তার। যতটুকু তার ভিডিও দেখে বুঝেছি বা শুনেছি সেটুকুই শেয়ার করতেছি আপনাদের সাথে। আগেও তাদের ভিডিও দেখতাম, মা মেয়ের যে তাদের সম্পর্ক ছিল। তো তারা আসলে সব সময় শাশুড়ির বিরুদ্ধে ভিডিও বানাতো, মানে শাশুড়িরা বৌমার সাথে যেরকম খারাপ আচরণ করে সেভাবেই কিন্তু তারা ভিডিও তৈরি করত। তো প্রথমে আমি আসলে যখন দেখতাম প্রথম প্রথম বুঝতে পারতাম না। তো তাদের একটা ভিডিওর মাধ্যমেই জানতে পেরেছিলাম যে তাদের যখন বিয়ে হয়েছিল, আলপনা দি খুবই গরিব পরিবারের মেয়ে ছিলেন। তো তার স্বামীর মানে শ্বশুরবাড়ির লোকজন মানত না। শ্বশুরবাড়িতে বিয়ের পর বেশ কিছুদিন ছিলেন, শাশুড়ি মায়ের অবহেলা ছিল তার প্রতি অনেক। তো আসলে অনেক মানিয়েছেন, থাকার চেষ্টাও করেছেন, শেষ পর্যন্ত আর সম্ভব হয়নি শ্বশুর বাড়িতে থাকার। তো আসলে সেই দুঃখে কষ্টে সে এমন ধরনের ভিডিও তৈরি করতেন। তো আসলে প্রথমে যারা দেখতো তারা কিন্তু বুঝতে পারতো না। তো তাদের একটা সাক্ষাৎকারই এমন কথা আমিও শুনতে পেয়েছিলাম। তো আজ হঠাৎ করে এটাই জানতে পেলাম যে সে মারা গিয়েছে। তো সত্যি খুবই খারাপ লাগছিল। আর মৃত্যু যে কোনো সময় হতে পারে, এই জন্য আমি বয়সের কথা বলবো না যে এত অল্প বয়সে মারা গিয়েছে। আর তার হয়তো অনেক অবহেলা ছিল, সে তার যে সমস্যা ছিল সেটাও নাকি ভালো করে ট্রিটমেন্ট করানো হয়নি। আর বাচ্চা তো তাদের ছিল না। তার আলপনাদির থ্যালাসেমিয়ার যে সমস্যা, সেই সমস্যাটা তার ছিল। আর এটা থাকলে কিন্তু গায়ে একেবারেই রক্ত থাকে না। তো আসলে যেই বাচ্চাটা পৃথিবীতে আসে সেই বাচ্চারও এমন থ্যালাসেমিয়ার সমস্যা হয়। তো আসলে আরও বেশি খারাপ লাগতেছে যে একটা জীবন যেখানে চলেই গিয়েছে সেখানে বাচ্চাটা কোনো বিষয় না। তবে তার স্বামীর কোনো থ্যালাসেমিয়া নেই, হয়তো তার স্বামী আবার নতুন করে সংসার শুরু করবে। কিন্তু আলপনাদির মায়ের অবস্থাটা কেমন হবে আমি শুধু সেটাই ভাবতেছি। মেয়েটাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল মা, হয়তো কিছুদিন পর আবার জানতে পারবো যে হয়তো মাও পৃথিবীতে নেই। আলপনাদির হাজব্যান্ডেরও হয়তো খারাপ লাগবে, কিছুদিন পর সে সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে সংসার শুরু করবে। কিন্তু এই যে মা, এই মায়ের মেয়ের দুঃখ সে কী করে ভুলবে? আর হয়তো সেও তো অনেক বয়স্ক। আর এই সুন্দর পৃথিবীর মায়া ছেড়ে এক একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে। তার আত্মার শান্তি কামনা করছি এতটুকু।